আসছি পরের খবরে। সাত সকালে নিউ টাউনের রক্তাক্ত দেহ উদ্ধার, খুন নাকি আ*ত্মহত্যা, তদন্তে পুলিশ। মৃত ব্যক্তির নাম এবং পরিচয় এখনও জানা যায়নি।
সাত সকালে নিউ টাউনে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য। বৃহস্পতিবার ভোরের আলো ফুটতে না ফুটতেই ইকো পার্ক থানার কার্যত ঢিলছোড়া দূরত্বে রাম মন্দির লাগোয়া খালপাড়ের পরিত্যক্ত জায়গায় দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পুলিশ জানিয়েছে, মাঝবয়সী ওই ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। পরিচয় জানার চেষ্টা চলছে। সম্ভবত রাতের অন্ধকারে কেউ তার ক্ষতবিক্ষত দেহ নিউ টাউনে ফেলে দিয়ে গিয়েছে। সেই দুষ্কৃতীদের খোঁজ চলছে।
সকালবেলা আসলাম, এসে দেখছি যে চার পাঁচজন মানুষ এখানে জড়ো হয়ে গেছে। বলে আমি যাই, গিয়ে দেখি যে মনে হচ্ছিলো যে উনি মারা গেছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি, তারা আসে। এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি, আমি আসি, কথাটা দাদাকে বলি, সবাই জড়ো হয়। তারপরে ইকো পার্ক থানায় কল করা হয়। তারপরে এই আপনারা যেটা দেখছেন।
মানে মানে কি কি মানে দেখছিল, দেখতে পাচ্ছি পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে, পড়েই ছিল।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এতদিন প্রাতঃভ্রমণ করতে এসে খালপাড়ে ফেলে দেওয়া তোষকের উপর রক্তমাখা নিথর দেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রাই। মৃতের পরনে ছিল হাফ প্যান্ট আর দেহের উপরে অংশে ফাঁকা। নাক, মুখ ও হাঁটু থেকে রক্তের দাগ দেখা যায়। সঙ্গে সঙ্গে ইকো পার্ক থানার পুলিশকে খবর দেওয়া হয়। এরপর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। তবে কিভাবে অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তির মৃত্যু হলো, কারণ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই ব্যক্তিকে অন্যত্র মেরে নির্জন জায়গা বুঝে খালপাড়ে দেহটি ফেলে দিয়ে গিয়েছে। তদন্তের গতি আনতে এই মুহূর্তে অজ্ঞাত ওই ব্যক্তির পরিচয় জানা খুবই জরুরি। সেই কাজেই জোর দিয়েছে বিধাননগর কমিশনারেটের পুলিশের তদন্তকারীরা। Bureau report, news Vanguard.